আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদেরকে আমি সহজ উপায়ে ফ্রাইড রাইস করে দেখাবো।
চালটাকে আমি হাফ সিদ্ধ করে নিয়েছি। এখন চালটা একটু ভেজে নিয়েছি। এখন রাইসের সাথে আমি ডিমের ঝুড়ি দেব, এজন্য আমি ডিমটাকে ভেজে ঝুড়ি করে নিয়েছি। ডিমের ঝুড়িটা আমি আলাদা রেখে দিয়েছি। এখন আমি কড়াই চুলাতে বসিয়ে দেব। কড়াইতে পরিমাণ মতো ঘি দিয়ে দিলাম। এখন দিয়ে দেব পেঁয়াজ। রাইসের জন্য আমি সব ধরনের মশলা নিয়ে নিয়েছি। মশলাগুলো দিয়ে আমি পেঁয়াজটা আরও ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এক এক করে আমি দিয়ে দেব বাঁধাকপি, গাজর, বরবটি, মটরশুঁটি। এখন দিয়ে দিলাম সস। সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে আমি সিদ্ধ রাইসটা দিয়ে দিলাম। এখন হয়ে গেছে আমার ঝটপট ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসের সাথে যে চিকেনটা রান্না করেছি সেটা আমি একটা আলাদা ভিডিওতে বলে দেবো আপনাদেরকে। রেসিপিটা কেমন হয়েছে সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।